আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষের সম্মান ও মর্যাদা জীবনের একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। মানুষের প্রতি মানুষের সম্মান ও শ্রদ্ধাবোধ গড়ে ওঠে একে অন্যের প্রতি সুধারণা ও ভালোবাসা থেকে। কিন্তু যখন কোনো কারণে ভালোবাসা হ্রাস পায়, তখন আর তার প্রতি সম্মান, ভালোবাসা ও শ্রদ্ধাবোধ থাকে না। প্রত্যেকটি মানুষ জীবনে কোনো না কোনো সময় কারো না কারোর সাথে, কারো কাছে অপমানিত হয়ে থাকে। কখনো নিজস্ব লোকের মাধ্যমে, কখনো বা বাইরের লোকের মাধ্যমে। কেউ যদি কাউকে অন্যায়ভাবে অপমান ও অসম্মান করে থাকে, তাহলে তিনি জীবনে কোনো না কোনো সময় অন্য কারো দ্বারা অপমানিত হবেন, তাতে সন্দেহ নেই। আর আপনি যদি কাউকে অপমান না করে থাকেন, যদি সত্যিকার মুমিন ব্যক্তি হয়ে থাকেন, তারপর যদি আপনাকে কেউ কোনো বিষয়ে অন্যায়ভাবে দোষারোপ করে এবং অপমান করে, তাহলে বুঝে নেবেন এটি আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। এই পরীক্ষায় আপনি মন খারাপ করবেন না, কারণ সত্যিকার মুমিন ব্যক্তিকে আল্লাহ ধৈর্যের পরীক্ষা করেন। পরীক্ষায় উত্তীর্ণ হলে আল্লাহ তাকে সুসংবাদ দিয়েছেন। মানুষ যত ভালো কাজই করুক না কেন, তার প্রতি এক শ্রেণীর লোকের নেতিবাচক সমালোচনা করতেই থাকবে। কেউ সৎপথে থেকে নিজের মেধা, শ্রম, শক্তি, বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে নিজের সম্পদ ব্যয় করে মানুষের জন্য সেবামূলক কাজ করলেও তাকে নেতিবাচক সমালোচনা শুনতে হবে। এমনকি নিজের কলিজা কেটে উন্নত মানের মশলা মাখিয়ে ভুনা করে রান্না করে খাওয়ালেও মানুষ বলবে এতে লবণ কম হয়েছে। এটি মানুষের ফিতরাত বা স্বভাব। কৃতজ্ঞতা বোধ মানুষের মাঝে সহজে কাজ করে না, তাতে অনেকেই মানসিকভাবে ভেঙে পড়ে। তবে মনে রাখা দরকার যে যারা নেতিবাচক সমালোচনা করে তারা এমন লোক যারা হয় আপনার নিকটতম ও রক্তের সম্পর্কের কেউ, অথবা আপনি কাউকে যেচে উপকার করেছেন বা বিপদাপদে সহযোগিতা করেছেন এমন লোক। উপকারী ব্যক্তির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এমন লোকের সংখ্যা পৃথিবীতে খুবই নগণ্য। তবুও আল্লাহর সন্তুষ্টির কথা চিন্তা করে মানুষকে উপকার করা অব্যাহত রাখা মুমিনের গুরুত্বপূর্ণ কাজ। যেভাবেই হোক, আপনাকে কেউ অসম্মান করলে বা মানহানিকর কথা বা কাজ করলে তা থেকে পরিত্রাণের জন্য করণীয় যে বিষয়গুলো আমাদের সামনে থাকে সেগুলো নিয়েই এখন আলোচনা হবে।
শান্ত থাকার চেষ্টা করা। মহান আল্লাহ তাআলা মানবজাতিকে সম্মানিত করেছেন তার মর্যাদা ও অধিকার সংরক্ষণের মাধ্যমে। শুধু জীবনে চলার পথে নয়, মৃত্যুর পরও তাকে মর্যাদার অধিকারী করেছেন। ইসলামী আইন বিশেষজ্ঞগণ ইসলামের পাঁচটি মৌলিক উদ্দেশ্য নির্ধারণ করেছেন। তাদের মধ্যে চারটি হচ্ছে মানুষের পার্থিব অধিকার, মর্যাদা ও সম্মান সংক্রান্ত। এগুলো সকল মানুষের জন্য প্রযোজ্য। এক, দ্বীনের যথাযথ সংরক্ষণ। দুই, জীবনের সংরক্ষণ। তিন, সম্মানের সংরক্ষণ। চার, সম্পদের সংরক্ষণ। পাঁচ, বংশধারার সংরক্ষণ। পাঁচটি বিষয় প্রত্যেকটি মানুষের জন্য প্রযোজ্য। পাঁচটি বিষয় প্রত্যেকটি মানুষের জন্য প্রযোজ্য। মানুষকে সম্মানিত করে থাকেন মহান আল্লাহ তাআলা। সুতরাং কারো সম্মান কেউ জোর করে কেড়ে নিতে পারবে না, যদি তিনি সৎ ও সত্যিকার মুমিন হয়ে থাকেন। বরং কাউকে অন্যায়ভাবে অপমান করার কারণে তিনি আল্লাহর নিকট থেকে বেশি সম্মানিত হবেন, যদি তিনি প্রকৃত মুমিন হয়ে থাকেন। অপরপক্ষে অপমানকারী আল্লাহর নিকট শাস্তি পাবেন। সেই শাস্তি হবে দুই ধরনের। এক, দুনিয়ার জীবনে যে কোনো সময় অন্যের দ্বারা অপমানিত হবেন। দুই, আখেরাতে আল্লাহর নিকট কঠিন শাস্তির মুখোমুখি হবেন। সকল মানুষই সম্মানিত। মানবজাতির সম্মান ও মর্যাদা সার্বজনীন। প্রত্যেক মানুষ যে মুমিন হোক অথবা কাফির হোক, মুসলিম হোক অথবা অমুসলিম হোক, মৌলিক অধিকার ও সম্মান সবার ক্ষেত্রে সমান। পবিত্র কুরআনের বর্ণনা মতে সাধারণ সম্মান সকল মানুষের জন্য, তবে বিশেষ বিশেষ ক্ষেত্রে কোনো মানুষ বেশি সম্মানিত হয়ে থাকেন। কোনো ব্যক্তির সম্মান বেশি উচ্চ পদ পদবিতে দায়িত্ব পালনের সুযোগ পাওয়ার কারণে এই সুযোগ আল্লাহ যাকে ইচ্ছা তাকে দিয়ে থাকেন। কিছু কিছু মানুষ আল্লাহ তাআলার জন্য মানুষের দায়িত্বশীল বা কর্তৃত্ব করার অধিকার দিয়েছেন। সেটি সমাজ থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত হতে পারে বা আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত হতে পারে। মহান আল্লাহ তাআলা বলেন, আমি মানবজাতিকে সম্মানিত করেছি, কর্তৃত্ব দিয়েছি স্থলে ও জলে, তাদেরকে উত্তম জীবিকা দিয়েছি এবং আমার সৃষ্টি জগতের অনেকের ওপর তাদের শ্রেষ্ঠত্ব দান করেছি। সূরা বনী ইসরায়েলের সত্তর নং আয়াত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্ম, বর্ণ, গোষ্ঠী, দল, মত, ধনী, দরিদ্র, শ্রমিক, মালিক নির্বিশেষে সকলকে সম্মান দিয়েছেন। মৌলিক অধিকার সকলের জন্য সমান। মানুষের সম্মানের ব্যাপারে আল্লাহ তাআলা ইমানদার ও কাফিরের মধ্যে কোনো পার্থক্য সৃষ্টি করেননি।
আল্লাহ তাআলা বলেন, আমি যাকে হত্যা করা নিষিদ্ধ করেছি তোমরা তাকে আইনানুগ কারণ ছাড়া হত্যা করো না। সূরা আনআমের একশো একান্ন নং আয়াত। এই আয়াত দ্বারা প্রমাণিত হয় যে মানুষ সত্তাগতভাবে সম্মানিত। সুতরাং কাউকে অপমান করা, তার প্রতি পরিকল্পিত অবিচার করা, তার অধিকার ও মর্যাদা বিনষ্ট করা, মানহানি করা, কর্মস্থল ভাঙচুর করা, অফিস কক্ষে তালা লাগিয়ে দেয়া, পিঠের চামড়া তুলে নেওয়ার হুমকি দেয়া, মেন্টাল টর্চার করা, জালেম সরকারের দোসর কর্তৃক কারো বাসায়, চাকরিস্থলে সর্বত্র সর্বময় গোয়েন্দা নজরদারিতে রাখা, মোবাইল ট্র্যাকিং করে রাখা, হয়রানি বা অন্য কোনো মানুষ বা শাসকের পক্ষে বৈধ নয়। তবে আপনি যদি এরূপ আচরণ করে থাকেন, কারোর প্রতি অবিচার করে থাকেন, জুলুম করে থাকেন, মামলা হামলা করে থাকেন, জেল জুলুম দিয়ে থাকেন, কারো অফিসে তালা লাগানোর নির্দেশনা দিয়ে থাকেন, অন্যায়ভাবে ফাঁসি দিয়ে থাকেন, তাহলে আপনি যত বড় ক্ষমতাশালী হন না কেন সময়ের পরিক্রমায় একদিন অবশ্যই আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবেন। এমনকি জনগণ কর্তৃক পিঠের চামড়াও তুলে নেয়ার ভয়ে দেশ ছেড়ে পালাতে পারেন, তাতে কোনো সন্দেহ নেই। অত্যাচারে অতিষ্ঠ হয়ে আপনি ধৈর্যের সাথে অপেক্ষা করুন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন, আপনাকে বিজয় দান করবেন। মোট কথা, আপনি যা কিছু অন্যায়ভাবে অন্যের উদ্দেশ্যে করবেন তা একদিন প্রতিশোধ হিসেবে আপনার নিকটে ফেরত আসবে। অন্যকে অভিসম্পাত করলেও তা আপনার ওপর ফেরত আসবে। সুতরাং মানুষকে অপমান করা থেকে বিরত থাকাই প্রকৃত মুমিনের লক্ষ্য হওয়া উচিত। অতএব মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে সম্মান ও মর্যাদাকে সমুন্নত রাখুক। কারো সম্মানের প্রতি আঘাত করা থেকে বিরত রাখুন, তাহলে আল্লাহ তাআলা আমাদের সম্মান বহুগুণে বৃদ্ধি করে দেবেন। আসল কথা হলো, মুমিন ব্যক্তিরা কখনো পরাজিত হন না, আল্লাহর রহমত তাদেরকে ঘিরে ধরে। মুমিনগণ জুলুম নির্যাতনের শিকার হয়েও সবসময় ধৈর্য ধারণ করেন। তাই মুমিন জীবনের পরাজয় বলতে কিছুই নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।